দর্শক আসসালামু আলাইকুম, Channel 2 নিউজে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। 15 আগস্ট বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনে ঢাকা মহানগর উত্তর তুরাগ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ চান মিয়া ব্যাপারীর উদ্যোগে শুক্রবার রাতে রানাভোলা ইউনিয়ন পরিষদ মাঠে এক প্রাণবন্ত MiniFootballTournament উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টের উদ্বোধনে পূর্ব মুহূর্তে আতশবাজি ফুটিয়ে নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। স্লোগান ও জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে মাঠ প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে ওঠে।
শুভ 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 দিন, শুভ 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 দিন।
এরপরে এই আমাদের মাহিন ফুল দিয়ে সংগ্রামী সভাপতি জনাব হারুনুর রশিদ খোকাভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে এমন একদিনে চানমিয়া ব্যাপারী এই ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করার জন্য আমাকে নিয়ে আসছেন। আমাদের দেশমাতা বিএনপির চেয়ারপারসন BegumKhaledaZia র ৮০তম জন্মদিনে আজকে এই ফুটবল টুর্নামেন্ট আমরা তুরাগ থানার পক্ষ থেকে BegumKhaledaZia নামে উৎসর্গ করলাম। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
আয়োজক চানমিয়া ব্যাপারী বলেন, গত ১৭ বছর ধরে TuragBNP নেতাকর্মীরা কাউন্সিলর মাঠে খেলাধুলার কোনো আয়োজন করতে পারেনি। যুব সমাজকে মাদকমুক্ত রেখে সুস্থ পথে ফেরানোর জন্যই এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে।
এই ১৭ বছর আপনারা কোনো খেলায় অংশগ্রহণ করতে পারেননি। আমরা একটা সুন্দর, সবাই মিলে একটি সুন্দর খেলার আয়োজন করেছি। এই আয়োজনে আপনারা উপভোগ করবেন। আমরা ইতিমধ্যে একটি ধারাভাষ্যকার এনেছি, উনি অত্যন্ত ফেসবুক, ইউটিউবে অত্যন্ত ভাইরাল। উনি বাংলা, ইংলিশ, আরবি, ফ্রান্সিস ভাষা, বিভিন্ন ভাষায় উনি দিতে পারেন। আপনারা ওনার কথা শুনলে খুবই মনোমুগ্ধকর হয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে বসবেন এবং খেলা উপভোগ করবেন। জিয়ার ৮০তম শুভ জন্মদিন। আপনারা জানেন এই ফ্যাসিস্ট হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঢাকা জেলখানায় যে পরিত্যক্ত বাড়িটি ছিল সেখানে ২টি বছর আটকে রেখেছিল। আমাদের নেত্রী বাংলার জমিনে আছে, আর সেই ভারতের দালাল ফ্যাসিস্ট হাসিনা সেই মোদির কাছে চলে গেছে। আপনারা জানেন আল্লাহ পাক কখনো হিংসা এবং প্রতিহিংসাকে পছন্দ করে না। এখন আমাদের নেত্রী বাংলাদেশের আবারও প্রধানমন্ত্রী হতে পারে ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের নেত্রী অসুস্থ, আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন।
আমাদের নেত্রী যেন সুস্থ হয়ে এবং যতদিন বাঁচে জনগণের সেবা করতে পারে, তারেক রহমানের জন্য দোয়া করবেন।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনা রশিদ খোকা। এছাড়া আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক রিপন হাসান, আলী আহমেদ, বিপ্লব হোসেন, হাজী আতাউর রহমান, আব্দুস সালাম সাগর, ৫৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি সোহেল রানা সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ইব্রাহিম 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 শকু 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 ইব্রাহিম, বল চলে গেল ঘাস কামড়াতে মাঠের বাইরে। হাজারি দর্শক, আমি সোনালি কাপ, আমি বিশ্বকাপ, ওই ফিফার মতো কর্নার, ওই আকাশে গেল এক, ওই পালা বল, বেকাচলা বল, বিস্তার ঘাস গাছ উদ্দেশ্যে ইমন পায় বল, দীপু উদ্দেশ্যে বল বাড়িয়ে দিল, ব্যাক সেকেন্ড মোমেন্ট লাগতে পারলেন না।
বিশুকে মেডেল উপহার দিলেন TuragThanaBNP সংগ্রামী সভাপতি জনাব হারুন রশিদ খোকা। সবাই হাততালি।